আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা বাটা মাছ দিয়ে পাহা রান্না করব, তো দেখতে থাকুন। আগের দিনের মানুষরা এইভাবে তরকারি রান্না করে খেতে খুবই পছন্দ করত। আমার আম্মুর হাতের পাহাড় রেসিপি আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। তো অনেক কথাই বললাম, এখন রান্নার পর্বে চলে যাব। এখানে আমি বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এইখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি, চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেছে, এখন একে একে সবগুলো মাছ ভেজে নিব। মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে উঠিয়ে নিব মাছগুলো। মাছ ভাজা তেলে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে নিয়েছি আর শুকনা মরিচ বাটাটা দিয়ে দিব। আমাদের মেন উপকরণটা হচ্ছে শুকনা মরিচ বাটা আর রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিব, গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব, কেটে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানিটা দিয়ে দিব, কারণ ঝোলের পানিটা অল্পই দিব, ঝোলটা আঠা আঠা করব। আমাদের তরকারিটা বলক এসে পড়েছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে নামিয়ে পরিবেশন করে নিব। তো গরম গরম পাহাড় তরকারিটা পরিবেশন করে নিলাম, দেখতে খুবই লোভনীয় লাগছে। এইভাবে পাহাড় তরকারি রান্না করলে বাসার সবাই আঙুল চেটে পুটে খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।